বিগ্রহ ছিল না। মহাপ্রভুই রাধা তত্ত্ব জানালেন, মহাপ্রভুই বৃন্দাবন তত্ত্ব জানালেন, মহাপ্রভুই হরিনাম মহিমা জানালেন, মহাপ্রভুই জগতে এমনি করে সব জাত এবং সব জাতিগোষ্ঠীকে এক সুতায় মালা গাড়লেন। যেমন অনেকগুলো ফুল একটা সুতাতে গেঁথে মালা হয়েছে, মহাপ্রভু তেমনি হরিনাম আর প্রেমের মালায় জীব জগৎকে গেঁথে গেলেন। মহাপ্রভুর এই বাংলায় এই বাঙালির হিয়া অমিয় মতিয়া নিমাই ধরেছে কায়া, সমস্ত বাঙালির হিয়াকে হৃদয়ে নিয়ে মহাপ্রভু যেটা করলেন, সেই প্রেমের তরঙ্গ আজ শুধু বঙ্গদেশে না, মহাপ্রভু হেমদণ্ড বাহু তুলে মুখে হরিনাম নিয়ে প্রেমের দৃষ্টি দিয়ে যেদিকে চাইছিল, যেদিকে দৃষ্টি দিচ্ছে, হরি বলি বাহু তুলি প্রেম দৃষ্টি চাই, করিয়া কল্পসনাশ প্রেমেতে ভাসায়, চৈতন্য ভগবান রাধা ভবতী তনু নিয়ে তার হেমদণ্ড বাহু তুলে মুখে হরিনামের ধ্বনি দিয়ে তিনি যেদিকেই যাচ্ছেন, সেই হরিনামের দিব্য ধ্বনি, প্রতিধ্বনি যে বস্তুতে, যে ব্যক্তিতে, যেখানেই সেই ধ্বনি লাগছে, সেই ধ্বনি স্পর্শ করার সাথে সাথে অনন্ত জন্মের পাপ তাপ অপরাধ কামনা বাসনা শশুক বাসনা দূরে গিয়ে তার ভেতরে প্রেম জেগে উঠছে, ভক্তি জেগে উঠছে, কৃষ্ণ সেবার বাসনা জেগে উঠছে। এই হলো মহাপ্রভুর দান। এগুলো রাজনৈতিক বক্তব্যের মতো শোনালেও তা নয়। কথাগুলো বলতে বলতে হয়তো একটু উত্তেজিত, কারণ মহাপ্রভুর অবদানটা যে রস আনন্দ সিন্ধু ব্রহ্মা না পায় এক বিন্দু, সেই প্রেম বিলাইল সংসারে। যেটা ব্রহ্মাও পায়নি তাই দিতে এসছেন মহাপ্রভু। রাধা প্রেম, ব্রজ প্রেম। এই হরিনাম মহাপ্রভুর দৃষ্টির দিকে যারা তাকিয়েছে তাদের কি প্রেম হয়েছে? ব্রহ্মারও বাঞ্ছিত। ব্রহ্মা যে প্রেম পায়নি সেই ব্রজ প্রেম। এ কি কম কথা? অনার্পিত চরিন চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়ত উন্নত উজ্জ্বল রস সভক্তি শ্রিয়ম। উন্নত উজ্জ্বল রাধারস প্রেম দিয়ে গেছেন। তো আপনাদের কাছে অনুরোধ করব, বেশি সময় না নিয়ে মহাপ্রভু এই রাধা প্রেমটাকে নামের মধ্যে দিলেন। প্রেম দান করা যায় না, হরিনাম দান করা যায়, প্রেম দানের বস্তু, প্রেম অনুভূতির বস্তু। তো প্রেম দান করলেন কি করে? প্রেম দান করলেন এই জন্য যে মায়েরা যেমন পিঠের মধ্যে নারকলের পুরি দেয় না মা, এটা পিঠের মধ্যে যদি পুরি দেয় না, ওটা আস্বাদন নাই, শুধু পিঠে কে পাবে ভালো আস্বাদন হবে। তো মহাপ্রভু হরিনামের মধ্যেই সেই রাধা প্রেমটাকে দিয়ে গেলেন। আমি আপনাদের কাছে এইটুকু দাবি করব, অন্যান্য যুগেও নাম ছিল। ধ্রুব প্রহ্লাদ এরা কি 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 সাধনা করলো? নামেরই তো। সব যুগেই নামের প্রাধান্য ছিল, কিন্তু মহাপ্রভুর প্রবর্তিত হরিনাম আর অন্য যুগের হরিনামে এক। এ কথাটা জেনে নিন।
জানলে আপনাদের এগিয়ে যাওয়ার জন্য পথটা প্রশস্ত হবে, এগিয়ে দেওয়ার জন্য প্রেরণা হবে। অন্যান্য যুগে হরিনাম করলে তার প্রাপ্তি ছিল বৈকুণ্ঠে। সে কোথায় যেত? বৈকুণ্ঠে। আর মহাপ্রভুর প্রবর্তিত এই রাধা দাস্য, রাধা প্রেমের হরিনাম যারা নেবে, তারা সরাসরি নিত্য গোলকবৃন্দাবনে রাধা রানীর দাসী হয়ে রাধার যুগল চরণে পৌঁছে যাবে। এই নামটাই মহাপ্রভু দিয়ে গেলেন, কারণ নামের মধ্যে রাধা প্রেম দিলেন, ব্রজ প্রেম দিলেন। আমা বিনা অন্য নারী ব্রজ প্রেম দিতে, সেটাই দিতে এসেছিলেন মহাপ্রভুকে আমরা। এবং মহাপ্রভু বললেন, দেখুন ভগবানের এই যে দিব্য নাম, ভগবান নাম, এটা কি হয়? বললেন ম্রিয়মান, যিনি মারা যাচ্ছে তিনি যদি একবার নাম উচ্চারণ করেন ম্রিয়মান, এই নামের ক্ষমতা দেখুন, মহিমা দেখুন, গরিমা দেখুন, যিনি ম্রিয়মান উনি যদি একবার কৃষ্ণ বলেন তিনি গোবিন্দ পদ্ম লাভ করলেন। কিংবা আতুর, অনাথ, স্খলিত, পতিত, সকলেই যদি হরিনাম গ্রহণ করে, স্খলিত, পতিত, আর বলছেন আতুর, ম্রিয়মান, বলছেন যে বিমুক্ত কর্মাঙ্গল উত্তম গতি, নাম নেওয়ার সাথে সাথে তিনি মায়াবদ্ধ হতে অর্গল থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করবেন, গোবিন্দ গতি লাভ করবেন, রাধা রানীর চরণ কৈকর্য প্রেম লাভ করবেন। এই জন্য মহাপ্রভুর আমি এতটা ভূমিকা করলাম এই কারণে যে মহাপ্রভুর প্রবর্তিত এই যুগে আমাদের একমাত্র যুগধর্ম আশ্রয় হল হরিনাম। এই হরিনামকেই আমরা যেন প্রাধান্য দেই। তবে হরিনাম যে কি এটাও একটু জানা দরকার। আমরা যা হরিনাম করি, যে ভাবে করি, যে নিয়মাবর্তিতাতে করি, সেটা ঠিক ঠিক হরিনাম হয় তো? হরিনাম কাকে বলে? হরিনামের মহিমা কাকে বলে? বারবার বলা হয়েছে, বারবার বলা হয়েছে। দেখুন হরিনাম কেমন করে নিতে হবে, হরিনাম কেমন করে নিতে হবে শুনুন তাহলে। সেই আমরা একটু নামের উপরে আস্বাদন করি, বিশ্রাম করি। হরিনামটা কেমন করে নিতে হবে না, মহাপ্রভু যাচ্ছেন, নামদাতা প্রেমদাতা প্রভু চলেছেন। সেটগুলো বন্ধ রাখুন যেন না বাজে। মহাপ্রভু চলেছেন, প্রেমদাতা আর দৈন্যের মূর্তিমন্ত বিগ্রহ প্রেম বিগ্রহ গৌর চলেছেন। যেতে যেতে দেখছে এক বাজারের পাশে একজন ধোপা, ধোপা মানে যারা কাপড়গুলো কাচে, সেই কাপড় কাচা ধোপা কি করেছে, কাপড়গুলো কাচছে। আর মহাপ্রভু গিয়ে কি করেছেন, মহাপ্রভু গিয়ে হাত জোড় করে ঈষৎ ঈষৎ স্কন্দটা বেঁকিয়ে মহাপ্রভু হাত জোড় করে বললেন, ওগো একবার কৃষ্ণ কহ, একবার কৃষ্ণ কহ, আমাকে দেখান না কোন ভগবান এরকম করুণায় নেমে এসে বদ্ধ জীবের দুয়ারে হাত জোড় করে বলছেন একবার কৃষ্ণ কহ। কোন দরদি ভগবান এভাবে পতিত উদ্ধারণে আর কে এসেছে? হাত জোড় করে বলছেন একবার কৃষ্ণ কহ। ধোপা তখন ওইদিকে তাকিয়ে বলছেন, তোমাকে দেখলে নারায়ণ মনে হয়, কে তুমি সন্ন্যাসী? তোমাকে দেখে মনে হয় তুমি আমার অনেক জন্মের যেন চেনা, কিন্তু কৃষ্ণ আমি বলতে পারবো না। এত কথা বলছে কিন্তু কৃষ্ণ বলতে পারবে না। মহাপ্রভু বলছেন তুমি চলে যাও, আমার এই কাপড়গুলো কাচলে তবে দুমুঠো মুখে যাবে, হাড়ি জ্বলবে, তুমি চলে যাও। মহাপ্রভু বলছেন একবার বলো না গো, একবার কৃষ্ণ কহ। ভগবানকে এমন করতে পারে? কোন বদ্ধ কাপড় কাচা জীবের দুয়ারে এসে করজোরে অনুরোধ করছে। মহাপ্রভুর চোখটা ছলছল হয়ে একবার কৃষ্ণ কহ। পতিত পাষণ্ডী দুর্মতি অতি প্রাণে না মারিল কারে, হরিনাম দিয়া হৃদয় সদিল যাচি গিয়া ঘরে ঘরে। ভগবান আমার দুয়ারে নেমে এসে বদ্ধ জীবেরকে বলছেন, বলে দেখো সন্ন্যাসী, এই কাপড়গুলো না কাচলে আমার বাড়িতে হাড়ি জ্বলবে না, ছেলে মেয়ে বউ এরা না খেয়ে মরবে। মহাপ্রভু বলছেন, ও কাপড় কাচাটা তোমার হরিনামে বাধা, তুমি এক কাজ করো, কাপড়গুলি আমায় দাও, আমি কেচে দিচ্ছি, বিনিময়ে একবার কৃষ্ণ বলো। কোন ভগবানের এ জাতীয় করুণার মূর্তি নিয়ে, দরদি মূর্তি নিয়ে আমাদের সামনে আসেনি। ওগো, আমি তোমার কাপড়গুলো কেচে দিচ্ছি, তোমার তো আর বাধা নেই, এবার তুমি বলো। মহাপ্রভু কাপড়গুলো কাঁচছেন আর ওকে কৃষ্ণ বলাচ্ছেন। এই যে বলালো না, ওকে যারা দেখলো, ওকে যারা ছুলো, ওর স্ত্রী এসে বলছে কি হয়েছে তোমার, কৃষ্ণ কৃষ্ণ বলে নাচছো কেন? যেই ছুঁয়েছে ওরও কৃষ্ণ প্রেম, বিদ্যুতে স্পষ্ট করলে যেমন হয়, সবার মধ্যে প্রেম ছড়িয়ে গেল। মহাপ্রভু কাপড়গুলো গুছিয়ে এবার নিজের পথে চলতে শুরু করলেন। এমন এমন প্রেম। শুধু কি তাই, কথাগুলো বারবার বলে যাচ্ছি আমি, প্রায় পাঠে এই হরিনাম প্রসঙ্গে আসে। মহাপ্রভু যেতে যেতে না, মহাপ্রভু বৃন্দাবনের পথে প্রেমময় চলেছেন ব্রজ বিপিনে, রাধা ভাবে আর হরিনামের মহিমায় প্রভু চলেছেন। যেতে যেতে না একটা হিংস্র বনের বাঘের গায়ে প্রভুর পা লেগে গেল। আচ্ছা, কারো গায়ে পা লাগলে কি করতে হয়? ছোট হলে তাকে আদর জানাতে হয়, বড় হলে প্রণাম করতে হয়। বাঘকে কি করবে মহাপ্রভু? বলে প্রেম দিতে এসছে তো। বলভদ্র মহাপ্রভুর সেবক পেছনে ছিল। বলভদ্র বলছে, আজ আর প্রভুকে রক্ষা করা যাবে না, বাঘ কি কাউকে ক্ষমা করে, বাঘ কি প্রেম নেয়?
বলভদ্র গাছের আড়ালে পালিয়ে গেছে, আর বুঝি মহাপ্রভুকে। মহাপ্রভু বাঘের গর্জনে তিনি চোখ চক্ষুর মিলন করলেন। দেখে দেখে সামনে হিংস্র ব্যাঘ্র, মহাপ্রভুর চোখের জল, মুখে নাম, হাত বাড়িয়ে বলছে, নাই, কত জন্মের কত অপরাধে এই সাপাত সংকুল হিংস্র জন্তু হয়ে জন্মেছিস, আয় আয় একবার আমার সাথে কৃষ্ণ বল, একবার কৃষ্ণ বল। বাঘের দিকে এগিয়ে যাচ্ছেন মহাপ্রভু। আমার মনে হয় কি জানেন, কৃষ্ণ ভগবান, কৃষ্ণচন্দ্র ভগবান দ্বাপরে বৃন্দাবনে লতা পাতাকে, বৃক্ষকে প্রেম দিয়েছিল, কিন্তু হিংস্র জন্তুকে প্রেম কৃষ্ণ দিতে পারেনি। বাঘগুলো, আচ্ছা, মানুষ ব্যতীত অন্য কোন প্রাণীর হাত নেই কেন? মানুষের একমাত্র দুটি হাত দুটি পা, অন্য কোন প্রাণীর হাত নাই কেন জানেন? এই হাতটা ভগবান বড় আদর করে দুর্লভ মনুষ্য জন্মে দিয়েছিলেন। এই হাত দিয়ে গৌর গোবিন্দের চরণে একটু পুষ্প তুলসী দেবে, দুহাত তুলে একবার নিতাই বলবে, গৌর বলবে, হরি বলবে। আচ্ছা, বাঘের তো হাত নাই, বাঘের তো হাত নাই, সে কি করবে? বাঘটা দুটো পা হাতের মতো তুলে গৌরের সাথে ওর সুরে ও চেঁচিয়ে চেঁচিয়ে কৃষ্ণ বলতে লাগলো। ওর তো কণ্ঠে আর মানুষের মতো সবার জিহ্বা আছে, কিন্তু মানুষের জিহ্বা ছাড়া কৃষ্ণ সহজে বলা যায় না। এর একটাই কারণ, মনুষ্য জন্মটা কৃষ্ণ ভজনের জন্য, ভগবত ভজনের ভোগের জন্য নয়, কামনা বাসনার জন্ম এটি নয়, এটি দুর্লভ মনুষ্য জন্ম, দেব দুর্লভ ভজনের জন্য। শুধু বাঘটা একা না, আশ্চর্যান্বিত হয়, সাত সাতটা বাঘ এলো, হরিণগুলো এলো, ময়ূরগুলো এলো, সাপগুলো এলো। মহাপ্রভুকে ঘিরে তারা প্রেমে মাতোয়ারা হয়ে ব্রজপ্রেমে নৃত্য করতে লাগলো। হরিণ আর বাঘ একসাথে চুম্বন করে, এটা হয় কখনো? ওরা হিংসা ভুলে গিয়ে চুম্বন করতে লাগলো। প্রেমাবিষ্ট মহাপ্রভু কীর্তন করতে করতে মহাপ্রভুর চরণটা যে পাথরের উপরে ছিল, ওই পাথরটা গলে গিয়ে মহাপ্রভুর দীর্ঘ ষোলো ইঞ্চি পরিমাণ চরণটা ওখানে বিগলিত হয়ে গেল সেই পাথরগুলো। আমি বলতে পারেন কতটা আগুনের তাপ লাগলে পাথর গলে যেতে পারে? পাথর তো জ্বালানো হয় আগুনে, গলে তো না। মহাপ্রভুর প্রেম, রাধা প্রেম এমনটা যে পাথর গলে গিয়ে প্রভুর চরণ চিহ্নটা এখনো আছে। এটা ঝাড়িখঞ্জের বিলুটি গ্রামে, একবার যাবেন, ষোলো ইঞ্চি পরিমাণ মহাপ্রভুর দোকানা চরণ গলে গিয়েছিল পাথর।